আমার সকল মাদ্রাসা বোর্ডের পরীক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে আন্তরিকভাবে স্বাগত জানাই। তোমাদের সবাইকে অনেক অনেক সালাম, অনেক অনেক মুবারকবাদ। যারা এবছর অর্থাৎ 2025 সালে আলিম, ফাজিল এবং হাই মাদ্রাসার পরীক্ষা দিয়েছিলে, আগামীকাল 3রা মে রোজ শনিবার তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। এটা গত কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে অফিসিয়ালি নোটিফিকেশান জারি করে জানিয়ে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? আগামী 3রা মে 2025 শনিবার বেলা 10:30 নাগাদ তোমাদের সাংবাদিক সম্মেলন করে তোমাদের রেজাল্টটা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে। দুপুর 12টা নাগাদ তোমরা তিনটি ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে। কোন তিনটি, যেটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, একবার বলেও দিচ্ছি। www.wbbme.org, দ্বিতীয় ওয়েবসাইট www.result.shiksha এবং তৃতীয় ওয়েবসাইট হচ্ছে www.meexam.org অথবা মার্কশিট /login। এই কয়েকটা ওয়েবসাইট যে কটার কথা বললাম সেইগুলো দিয়ে তুমি কিন্তু রেজাল্ট দেখতে পারবে। এবার মেন বিষয় হলো রেজাল্টটা কিভাবে দেখবে অনলাইনে, এটা নিয়ে তোমাদের মধ্যে প্রশ্ন থাকে। মূলত আজকের ভিডিওতে আমরা সেটাই দেখিয়ে দেব যে তোমার মোবাইল ফোন দিয়ে কিভাবে তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে। তো সেই জন্য বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চলো তাহলে একদম আমরা হাতে কলমে দেখে নিই কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে।
মোবাইল ফোন দিয়ে মাদ্রাসা বোর্ডের রেজাল্ট অর্থাৎ আলিম, ফাজিল বা হাই মাদ্রাসার রেজাল্ট দেখবার জন্য প্রথমে তোমরা তোমাদের মোবাইল ফোনের যে ইন্টারনেট কানেকশান বা ওয়াইফাই কানেকশান সেটা একটুখানি অন করে নেবে। অন করে নেওয়ার পর তোমরা তোমাদের মোবাইল ফোনের যে কোনো একটা ব্রাউজারটা আর কি বেছে নেবে। আমি এখানে গুগল ব্রাউজারটা বেছে নিচ্ছি। গুগল ব্রাউজারে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা সার্চ আইকন আসবে। সেই সার্চ বক্সে তোমাদেরকে লিখতে হবে যে ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট দেখা যাবে সেই ওয়েবসাইটটা। তোমাদের এখানে তিনটে ওয়েবসাইটের রেজাল্ট দেখা যাবে, আমি যেটা মানে কিছুক্ষণ আগেই ভিডিওতে বললাম। তো তোমাদেরকে আমি এখানে পরামর্শ দেবো এই www.result.shiksha এই যে ওয়েবসাইট রয়েছে এখানে রেজাল্ট দেখবার জন্য। তো আমার এখানে সার্চ করাই রয়েছে, তাই আমি এখানে ক্লিক করলাম। তোমাদের সুবিধার্থে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে সরাসরি দেখে নিতে পারবে বা সেখানে ক্লিক করলেই তোমরা কিন্তু এখানে চলে আসতে পারবে। তো এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর দেখো আমাদের সামনে রেজাল্ট.শিক্ষার এই যে অফিসিয়াল পেজ বা অফিসিয়াল লিঙ্ক সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর আমরা সেই লিঙ্কেও একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর সরাসরি আমাদের রিডাইরেক্ট করে এখানে ওই যে রেজাল্ট.শিক্ষার যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে কিন্তু নিয়ে এসছে। দেখো এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্টের মধ্যে লেখা রয়েছে West Bengal Madrasah board exam result 2025 এবং নিচে দেখো তারিখ দেওয়া আছে May 3, 2025 at 12 noon, অর্থাৎ দুপুর 12টা নাগাদ। তোমরা এই যে অংশটা দেখতে পাচ্ছ এখানে যদি তুমি ক্লিক করো তাহলে তোমার সামনে একটা ফর্ম ওপেন হবে, যেখানে তুমি তোমার অ্যাডমিট কার্ড দেখে রোল নাম্বারটা লিখবে এবং নিচে একটা ক্যাপচা কোড দেওয়া থাকতে পারে, সেই ক্যাপচা কোডটা লিখবে। লিখবার পর সাবমিট বাটনে ক্লিক করবে, তাহলেই তোমার রেজাল্ট দেখা যাবে। এখন এখানে যেহেতু লিঙ্কটা অ্যাক্টিভেট হয়নি, মানে তোমাদের রেজাল্টটাও এখনও প্রকাশ হয়নি, সেই জন্য এখানে কিন্তু আমি ওটা গোটা বিষয়টা দেখাতে পারছি না। তবুও স্ক্রিনের উপরে আমি একটা যে ডেমো দিয়েছি এইরকমই তোমাদের মানে একটা ফর্ম শো হবে, সেখানে তোমরা তোমাদের রোল নাম্বার এবং ক্যাপচা কোডটা দিয়ে খুব সহজে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটিতে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আগামীকাল তোমাদের রেজাল্ট, একটু চিন্তা, একটু ভয়, দুশ্চিন্তা হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমি রিকোয়েস্ট করব বা পার্সোনালি তোমাকে পরামর্শ দেবো, চিন্তার কোনো কারণ নেই, তোমার রেজাল্ট খুব ভালো হবে। যারা পাশ করবে, ভালো নাম্বার পাবে, তোমাদের জন্য ভালোবাসা, তোমাদের জন্য অভিনন্দন, শুভেচ্ছা, অবিরাম দোয়া, সর্বদাই আমাদের তরফ থেকে দোয়া, আশীর্বাদ সব কিছুই থাকে। কোনো কারণে যারা ফেল করবে, আশা করছি কেউ করবে না, যদিও বা কোনো কারণে কেউ ফেল করে থাকো, তোমরাও চিন্তা মানে তোমাদেরও চিন্তার কোনো কারণ নেই। আগামীর জন্য ভালো করে পড়াশুনো করো, নিশ্চয়ই তোমরা আগামী বছর পাশ করবে। তো যাই হোক, আগামীকাল তোমাদের রেজাল্ট দেখতে যদি কোনো প্রবলেম হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা উঠছে বা ডিসক্রিপশান বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা দায়িত্ব নিয়ে তোমাদের রেজাল্ট দেখে দেব। আর ইন ফিউচার যদি তোমাদের কোনো রকম প্রবলেম, কোনো রকম সুবিধা অসুবিধা, কোনো পরামর্শের প্রয়োজন হয়, নিঃসন্দেহে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো নিঃসংকোচে, আমরা তোমাদেরকে সর্বতোভাবে সহায়তা করার চেষ্টা করব। ভালো থেকো সবাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, অনেক অনেক আশীর্বাদ রইল। Thank you, thank you everyone.